উফ বাবারে বাবা, বাইরে প্রচন্ড রোদ, এখনো পর্যন্ত পুরোটা ঝাড় দেওয়া হলো না। মাথার উপর এমন চড়া রোদ উঠেছে, এখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করছে না। এই পিন্টু, তুই বাইরে বসে আছিস কেন? তুই দেখতে পাচ্ছিস না বাইরে কত গরম?
দিদি, আমি তো আইসক্রিম খাবার জন্য বসে আছি। আমি জানি এক্ষুনি আইসক্রিমওয়ালা আসবে আর আমি তার থেকে আইসক্রিম নেব।
না না, এখন খেতে হবে না, বিকালে খাবি, ঠিক আছে? এখন বাড়ির মধ্যে ঢুকে পড়, বাইরে প্রচন্ড রোদ্দুর। আর তাছাড়া এখন মনে হয় আইসক্রিমওয়ালা আসবে না।
না দিদি, যতক্ষণ না আইসক্রিমওয়ালা আসছে ততক্ষণ আমি এখানেই বসে থাকবো। আমি জানি আইসক্রিমওয়ালা আসবে, আর আইসক্রিমওয়ালা এলে আমি আইসক্রিম কিনে খাবো। আর তাছাড়া আমার তো রোজই আইসক্রিম খেতে ইচ্ছে করে, কিন্তু বাবা তো পয়সা দেয় না।
এই পিন্টু, তুই যে আইসক্রিম খাওয়ার কথা বলছিস, তুই টাকা কোথায় পাবি? তোর কাছে কি টাকা আছে?
এই তো আমার কাছে তো দুই টাকা আছে, বাবা কাজে যাবার সময় আমাকে দিয়ে গেছে। আমি দুই টাকা দিয়েই আইসক্রিম কিনবো।
আচ্ছা ঠিক আছে পিন্টু, আইসক্রিমওয়ালা আসলে আমি তোকে ডাকবো, কেমন? এখন তুই বাড়ির মধ্যে যা তো। পিন্টু, তুই দু টাকা দিয়ে আইসক্রিম কিনবি? এখন তো দু টাকা আইসক্রিমওয়ালারাও নেয় না, আর তাছাড়া দু টাকার তো কোনো আইসক্রিম পাওয়াই যায় না। পিঙ্কির মুখে এমন কথা শুনে বাচ্চা পিন্টু একদম চুপ করে যায়। তখন সেটা দেখে সুমনার অনেকটাই খারাপ লাগে আর সে মনে মনে খুবই কষ্ট পায়। যদি আমার কাছে দশ টাকা থাকতো তাহলে আমি আমার ছোট ভাইটাকে আইসক্রিম কিনে খাওয়াতে পারতাম। এখন তো আমার কাছেও টাকা নেই, বেচারা আইসক্রিম খাওয়ার জন্য বসে আছে। সুমনা তার ছোট ভাই পিন্টুকে বুঝিয়ে বাড়ির মধ্যে পাঠিয়ে দেয়। আসলে সুমনা, পিন্টু এবং পিঙ্কি তারা তিন ভাই বোন ছিল। তারা তাদের মা অঞ্জলি দেবী এবং বাবা হরিপ্রসাদ বাবুর সঙ্গে শ্যামসুন্দরপুর গ্রামে বাস করে। সুমনা এখন ক্লাস টুয়েলভে পড়ে আর তার দুই ছোট ভাই বোন সরকারি প্রাইমারি স্কুলে পড়াশোনা করে। হরিপ্রসাদ বাবু জুতা পরিষ্কার করার কাজ করে। সকাল থেকে রাত পর্যন্ত সে বাজারেই বসে থাকে। তাদের গ্রামের অনেক ব্যক্তি তার কাছে জুতা পরিষ্কার করতে আসে আর সেখান থেকে হরিপ্রসাদ বাবু যা টাকা রোজগার করে তাই দিয়েই তাদের সংসার চলে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সুমনা বাইরে প্রখর রৌদ্রের মধ্যে থালা বাসন ধুতে ব্যস্ত থাকে আর এমন সময় তাদের বাড়ির সামনে একটা চার চাকা গাড়ি এসে দাঁড়ায়। কি রে সুমনা, তুই কি স্কুলে যাবি না? আরে বাবা, কত দেরি করবি বলতো, তাড়াতাড়ি আয়, আমরা তোর জন্য অপেক্ষা করছি। আরে এই তো আমার হয়ে গেছে, আমি রেডি হয়ে আসছি, দাঁড়া। এই বলে সুমনা তাড়াতাড়ি করে নিজের কাজ মিটিয়ে রেডি হয়ে তার বান্ধবীর গাড়িতে উঠে পড়ে। গাড়ির মধ্যে এসি চলায় গাড়িটা পুরোপুরি ঠান্ডা ছিল। এই সুমনা, তুই তো ঘামে পুরো ভিজে গেছিস। আচ্ছা তুই কি জানিস না যে আজকে স্কুলে যেতে হবে? তুই এত দেরি করলি কেন? আমরা তো মেন রোডে দাঁড়িয়েছিলাম তোর জন্য, কিন্তু তুই আসছিস না দেখে তাই তোর বাড়িতেই চলে এলাম তোকে নিতে। খুব ভালো করেছিস। আসলে দেখ না, তোরা তো জানিস আমার মায়ের শরীর খুবই অসুস্থ। আসলে মা বেশিক্ষণ রোদ্দুরের তাপ সহ্য করতে পারে না, গরম তো একদমই সহ্য করতে পারে না। আর এসব বাড়ির কাজকর্ম আমাকেই করতে হয়, তাই বাড়ির কাজগুলো আমি করে দিয়ে যাচ্ছি। না হলে স্কুল থেকে আসতে আসতে তো অনেক দেরি হয়ে যায়। ততক্ষণে কি মা আমার জন্য কাজ ফেলে রাখবে বল?
এই বলে তারা তিন বান্ধবী সুমনা, সহেলি এবং রিম্পা গাড়ি নিয়ে স্কুলে গিয়ে পৌঁছায়। তারা তিন বান্ধবী একসঙ্গে ক্লাস টুয়েলভেই পড়ে। সুমনার দুই বান্ধবী সহেলি এবং রিম্পা ধনী পরিবারের মেয়ে ছিল। সহেলির বাবা ছিল একজন বড় বিজনেসম্যান। তার বাড়িতে তিন চারটে বড় বড় গাড়ি আছে, আর সেগুলোর মধ্যে থেকে একটা গাড়ি নিয়ে সহেলি ঘোরাফেরা করে। স্কুলে যাওয়ার সময় সহেলি তার দুই বান্ধবীকে নিয়ে গাড়ি করে স্কুলে যায়। সহেলি এবং রিম্পা তারা ধনী পরিবারের মেয়ে ছিল ঠিকই, কিন্তু তারা কখনোই তাদের গরিব বান্ধবী সুমনাকে ছোট করে দেখে না। সেদিন স্কুলে গিয়ে তারা তিন বান্ধবী টিফিনের সময় টিফিন করতে বেরোয়। কিরে রিম্পা, সুমনা, তোরা কি খাবি আজকে? আমি ওসব কিছু বলতে পারবো না, তোরা যা খাবি আমিও তাই খাবো। কিরে সুমনা, তুই কি খাবি বল? আমি কি বলবো বলতো, আমার কাছে কিছু খাওয়ার মতো টাকা নেই। আর দেখ, আমি চাই না তোরা রোজ রোজ আমার পেছনে টাকা খরচ করিস, এটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। দেখ সুমনা, এমন কথা কিন্তু তুই বলবি না বলে দিলাম। তুই তো আমাদের বান্ধবী, আর তোর চোখের জল কিন্তু আমার একদমই পছন্দ নয়। আমরা খুব ভালো করেই জানি তোর কাছে টাকা নেই, তুই কি খাবি শুধু বল, এছাড়া তোকে আর অন্য কোনো কথা বলতে হবে না। দেখ না, চারিদিকে সবাই আইসক্রিম খাচ্ছে, আমারও খুব আইসক্রিম খাওয়ার ইচ্ছে করছে। আসলে আমাদের বাড়ির ওদিকে আইসক্রিমওয়ালা যায়, কিন্তু টাকা না থাকায় আমি কিনে খেতে পারি না। তোরা কি আজকে আমাকে এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাওয়াবি? হ্যাঁ নিশ্চয়ই, তাহলে চল আজকে আমরা তিনজনে মিলে আইসক্রিম খাই। এই বলে তারা তিন বান্ধবী স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিমওয়ালার কাছ থেকে আইসক্রিম নিয়ে খেতে থাকে। তখনই তাদের স্কুল গেটের সামনে দিয়ে সহেলির বাবা গাড়ি করে যাওয়ার সময় সহেলিকে দেখতে পায়।
ড্রাইভার, এক মিনিট, গাড়িটাকে থামাও তো। এই মেয়েটাকে আমি কতবার বারণ করেছি ওই গরিব মেয়েটার সঙ্গে একদমই ঘুরবি না, কিন্তু মেয়েটা আমার কোনো কথাই শোনে না। দেখো আজকেও দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েটার সাথে আইসক্রিম খাচ্ছে। ঠিক আছে সহেলি, তুই বাড়িতে চল আজকে। সহেলি, আমি আজকে কি দেখলাম? আমি যখন তোদের স্কুলের সামনে দিয়ে আসছিলাম তখন দেখলাম তুই আবার ওই ভিখারি মেয়েটার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলিস। দেখ, তুই হলি আমার মেয়ে, আর তোকে যদি ওইরকম ভাবে কেউ ভিখারি মেয়ের সঙ্গে দাঁড়িয়ে আইসক্রিম খেতে দেখে তাহলে কিন্তু আমার মান সম্মান থাকবে না।
বাবা, তুমি ওকে কিভাবে ভিখারি বলতে পারো? ও আমার বান্ধবী, ওর একটা নাম আছে, আর ওর নাম হলো সুমনা। ওর নাম ভিখিরি নয়। আর তাছাড়া ও আমার বান্ধবী, আমি ওর সঙ্গে কখনোই কথা বলা বন্ধ করব না, সে তুমি আমাকে যাই বলো না কেন। এই বলে রাগ দেখিয়ে সহেলি সেখান থেকে চলে যায়। সহেলির মুখে এমন কথা শুনে তার বাবা প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর পরের দিন সকালবেলাতেই সহেলির বাবা নিজের গাড়ি নিয়ে সুমনাদের বাড়িতে হাজির হয়। সুমনার গরিব বাবা মা এবং তাদের ছোট ছেলে মেয়ে তখন সুমনার পরিবারের সকলেই এক জায়গায় বসে থাকে। সহেলির বাবাকে দেখে তারা সকলেই খুবই ভয় পেয়ে যায়।
দেখুন, আপনার মেয়েকে আমার মেয়ের সঙ্গে ঘোরাফেরা করতে বা মিশতে বারণ করে দেবেন, ঠিক আছে? আর দ্বিতীয়বার আপনাদেরকে বলতে আসবো না। আর দ্বিতীয়বার যদি আমাকে আসতে হয় তাহলে কিন্তু আমি আপনাদের ঘর বাড়ি সমস্ত কিছু ভেঙে চুরমার করে দেবো বলে দিলাম।
ঠিক আছে দাদা, আমার মেয়েকে আপনি ক্ষমা করে দিন। আমি আপনার মেয়ের সঙ্গে আমার মেয়েকে ওঠা বসা করতে বারণ করে দেব।
সহেলির বাবা তাদেরকে এরকম ভাবেই হুমকি দিয়ে সেখান থেকে চলে যায়। তখন সুমনার বাবা মা একটা সিদ্ধান্ত নেয়।
না, আমরা আর এখানে থাকবো না। এখানে থাকলে হয়তো আমার মেয়েটা আবারও ভুল করে সহেলির সঙ্গে কথা বলে ফেলতে পারে।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলছো, আমাদের আর এখানে থাকা একদমই ঠিক হবে না। চলো এখান থেকে, আমরা অন্য একটা বাড়ি ভাড়া নিয়ে থাকবো। এই বলে অঞ্জলি দেবী হরিপ্রসাদ বাবু সেই বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নেয়। তারা সকলে মিলে ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়ে আর তারা নিজেদের থাকার জন্য অন্য বাড়ির সন্ধান করতে থাকে। এভাবেই দেখতে দেখতে প্রায় দুই মাস কেটে যায়। এখন সুমনার সঙ্গে তার দুই বান্ধবীর কোনো রকম যোগাযোগ থাকে না। রিম্পা, দেখেছিস তো আজকে আমার জন্মদিন, আর আজকে সন্ধ্যাবেলা আমার জন্মদিনের পার্টি আছে। কিন্তু আমার জন্মদিন আমি কিভাবে সেলিব্রেট করব বলতো? তুই তো জানিস সুমনাকে ছাড়া আমি কিছুই করি না। ও আমার কত ভালো বন্ধু। তোর কি মনে আছে আমরা স্কুলে একসঙ্গে আইসক্রিম খেতাম? আর দুই মাস হয়ে গেল। আমার সব মনে আছে সহেলি, কিন্তু কি করব বল, তোর বাবা তো তোর উপর রাগ করছে। এখন এসব বাদ দে, তুই সন্ধ্যাবেলার জন্য রেডি হবি তো? তোকে তো পার্লারে যেতে হবে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। সন্ধ্যাবেলা সহেলিদের বাড়িতে সমস্ত কিছুর আয়োজন করা হয়। সহেলির বাবা সেই সময় চিৎকার করে বলে,
কি ব্যাপার সহেলিমা, কোথায় গেলে? আর নিচে আসতে হবে তো, সকল আত্মীয় স্বজন চলে এলো। কখন তুমি কেকটা কাটবে বলো তো? আমি যে দুটো ওয়েটারকে বললাম ওরা তখন এসে পৌঁছালো না, জানি না কোথায় গেল।
আসলে সেদিন সহেলির বাবা এক ওয়েটারকে তাদের বাড়িতে আসার কথা বলেছিল, আর সেই ওয়েটার সুমনার বাবার কাছে গিয়ে তাকে কাজের ব্যাপারে বলে। তখন সুমনার বাবাও কাজে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। কিন্তু সুমনার বাবা তখন জানতো না যে তাকে সহেলিদের বাড়িতেই কাজ করার কথা বলা হয়েছে।
অঞ্জলি বলছে আমি একটা ক্যাটারিং এর কাজ পেয়েছি, ওখানে আমাকে যেতে হবে। আর আমি ভাবছিলাম যে আমি সুমনাকেও সঙ্গে নিয়ে যাব।
হ্যাঁ বাবা, আমি তোমার সঙ্গে যেতে রাজি আছি। দিদি, তুমি আমাদের জন্য আইসক্রিম কিনে নিয়ে আসবে, আর তোমরা যেখানে কাজ করতে যাচ্ছ ওখানে যদি আইসক্রিম পাওয়া যায় তাহলে কিন্তু চুপি চুপি আমাদের দুই ভাই বোনের জন্য নিয়ে চলে আসবে। এই কথা শুনে সুমনা মাথা নেড়ে চলে যায়। সুমনাও জানতো না যে তার বন্ধু সহেলিদের বাড়িতেই তাদের কাজ আছে। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সুমনা এবং সুমনার বাবা সহেলিদের বাড়িতে গিয়ে পৌঁছায়। সুমনা জানতো না সেটা সহেলিদের বাড়ি, কারণ সুমনা আগে কখনোই সহেলিদের বাড়িতে যায়নি। সুমনা এদিক ওদিক না দেখে নিজের কাজ করতে শুরু করে দেয়। সে তার দুই বান্ধবীকেও দেখতে পায় না। সুমনা দেখে যে এক জায়গায় অনেক রকমের আইসক্রিম রাখা আছে। এখানে কত আইসক্রিম, আমি যদি এখান থেকে আমার দুই ভাই বোনের জন্য দুটো আইসক্রিম নিয়ে যাই তাহলে তো কেউ কিছু বুঝতে পারবে না। আর এখন তো আমার দিকে কেউ দেখছে না। আমাকে এখান থেকে দুটো আইসক্রিম নিয়ে নিতেই হবে, কারণ আমার ভাই বোন কতদিন ধরে আমার কাছে আইসক্রিম খেতে চাইছে, কিন্তু আমি ওদেরকে আইসক্রিম কিনেই দিতে পারছি না।
এই বলে সুমনা সেখান থেকে দুটো আইসক্রিম তার ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেয়। কয়েক ঘন্টা পর সুমনা এবং তার বাবা সমস্ত কাজ মিটিয়ে যখন বাড়ি ফিরবে, তখনই সুমনার দুই বান্ধবী সুমনাকে দেখতে পায়। সহেলি এবং রিম্পা চুপি চুপি সুমনার পিছন করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সহেলি এবং রিম্পা সুমনাদের নতুন বাড়ি দেখতে পেয়ে যায়। তারা দেখে যে সুমনা এবং তার বাবা একটা মাটির বাড়ির মধ্যে ঢুকছে। সেই মাটির বাড়ির জানালা দিয়ে তারা উকি মেরে দেখে, ভাই পিঙ্কি, এই নে, আমি দুটো আইসক্রিম তোদের জন্য নিয়ে এসেছি। আসলে কি বলতো, বাইরে তো অনেক গরম, আর ওখানে তো ফ্রিজের মধ্যে আইসক্রিমগুলো রাখা ছিল, তাই তখন এই আইসক্রিমগুলো ঠিকই ছিল, কিন্তু এতক্ষণে ব্যাগের মধ্যে রেখেছিলাম তো, তাই গরমে গলে গেছে।
না, আমি এই নরম আইসক্রিম কোনো মতেই খাবো না, ফেলে দাও, ফেলে দাও এটাকে। তুমি আমার জন্য একটা ভালো আইসক্রিম আনতে পারলে না?
নিজের ভাইয়ের মুখে এমন কথা শুনে সুমনা খুবই কষ্ট পায়, কারণ তার কাছে তখন আর কোনো টাকাও থাকে না যেটা দিয়ে সুমনা তার দুই ভাই বোনকে আইসক্রিম কিনে খাওয়াবে। সুমনার দুই ভাই বোন আইসক্রিম না খেতে পেয়ে কান্নাকাটি করতে শুরু করে, আর এটা দেখে সহেলি এবং রিম্পা দুজনেই খুবই কষ্ট পায়। তখন তারা কিছু না বলেই সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে সেদিন রাতটা কাটে। পরের দিন সকালবেলা রিম্পা এবং সহেলি একটা বড় আইসক্রিমের দোকানে ঢুকে সেখান থেকে অনেকগুলো আইসক্রিম কিনে নেয়, আর তারা গাড়ি করে সুমনাদের বাড়িতে এসে উপস্থিত হয়। সহেলি, রিম্পা, তোরা এসেছিস? সত্যি তোদের দুজনকে এতদিন পর দেখে আমার খুবই ভালো লাগছে। তোরা কিভাবে জানলি আমি এখন এখানে থাকি? আমাদের প্রিয় বান্ধবী কোথায় থাকবে সেটার খোঁজ রাখতে হবে না? এই পিন্টু, পিঙ্কি, এই নাও, এদিকে এসো। কালকে তোমরা আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছিলে তাই না? এই দেখো, আমি তোমাদের জন্য কত আইসক্রিম নিয়ে এসেছি। সহেলির হাত থেকে পিন্টু এবং পিঙ্কি আইসক্রিমগুলো নিয়ে নেয়, আর তারা অতগুলো আইসক্রিম দেখে প্রচন্ড পরিমাণে খুশি হয়। আসলে আমরা এখানে আসতাম না জানিস তো, শুধুমাত্র তোর বাবার জন্য আমাদেরকে এখানে আসতে হয়েছে। শুধুমাত্র তোর বাবার জন্য আমাদেরকে আগের বাড়িটা ছাড়তে হয়েছে। তোর বাবা আমাদেরকে ওরকম ভাবে কথা শোনানোর পর আমার না তোদের সঙ্গে আর দেখা করার ইচ্ছে হয়নি। আসলে সেদিন আমরা তিনজনে মিলে যখন স্কুলের বাইরে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলাম, তখন তোর বাবা কিন্তু আমাদেরকে দেখে নিয়েছিল, আর পরের দিনই আমাদের বাড়িতে এসে আমাকে আমার বাবা মাকে হুমকি দিয়েছিল। তাই তোর বাবার ভয়ে আমরা আর ওখানে থাকতে পারিনি। আমাকে আর আমার ভাই বোনকে নিয়ে বাবা মা এখানে চলে এসেছে, আর সেই জন্যই সেদিনের পর থেকে তোদের সঙ্গে আমি তোদের সঙ্গে আমি আর দেখা করতে পারিনি। এভাবেই সুমনা তার দুই বান্ধবীকে সত্য ঘটনা জানায়। সহেলি এবং রিম্পা সুমনার কথা শুনে খুবই কষ্ট পায়। সহেলি তার বাবার হয়ে সুমনা এবং তার পরিবারের কাছে ক্ষমা চায়, আর তারা সবাই মিলে সেদিন একসঙ্গে বসে আনন্দ করে আইসক্রিম খায়।